দেখে নেব আজকের সেরা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। প্রথম, হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে দু হাজার পঁচিশে ভারতের স্থান হলো সাতাত্তর, প্রথম স্থানে রয়েছে সিঙ্গাপুর। দ্বিতীয়, পুনরায় বিশ্বের সর্বাধিক জনপ্রিয় গণতান্ত্রিক নেতা হিসেবে শীর্ষস্থান দখল করলেন নরেন্দ্র মোদী। তৃতীয়, Insurance Regulatory and Development Authority of India I R D A I এর চেয়ারম্যান হিসেবে তিন বছরের জন্য নিযুক্ত হলেন প্রাক্তন অর্থ এবং অর্থনৈতিক বিষয়ক সচিব অজয় শেঠ। চতুর্থ, পঙ্কজ আদবানিকে পরাজিত করে I B S F World Six Red Snooker Championship জিতলেন রিলে পাওয়েল। পঞ্চম, প্রথম প্রাইভেট সেক্টর এক্সপার্ট হিসেবে United Nations Global Compact Network India অর্থাৎ ইউএনজিসিএনআই এর প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন রিনিউয়ের কো ফাউন্ডার বৈশালী নিগম।